আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গন এখন উত্তপ্ত। বিএনপি কি শরিকদের জন্য আসন ছাড়বে নাকি এককভাবে লড়াই করবে, এই প্রশ্নে দেশজুড়ে চলছে নানা গুঞ্জন। অবশেষে দলটির ভেতর থেকে এ বিষয়ে বেরিয়ে এসেছে গুরুত্বপূর্ণ ইঙ্গিত। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, যুগপৎ আন্দোলনের অংশীদার দলগুলোর জন্য বিএনপি প্রাথমিকভাবে পঞ্চাশটি আসন ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে এই ছাড় নিছক প্রতীকী নয়, শর্ত সাপেক্ষ। প্রতিটি প্রার্থীকে স্থানীয়ভাবে জনপ্রিয় ও গ্রহণযোগ্য হতে হবে। আর চূড়ান্ত পর্যায়ে এই সংখ্যা বেড়ে দাঁড়াতে পারে সত্তর থেকে পঁচাত্তরের কাছাকাছি। তবে বিশ থেকে পঁচিশটির বেশি আসন অতিরিক্ত দেওয়ার সম্ভাবনা নেই। ইতিমধ্যেই যোগ্য ও পরিচ্ছন্ন প্রার্থী বাছাইয়ের কাজ শুরু হয়েছে বিএনপির ভেতর। আগামী মাসের মধ্যেই প্রার্থী তালিকা চূড়ান্ত করার লক্ষ্য নিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নিজেই পুরো প্রক্রিয়ার নেতৃত্ব দিচ্ছেন। উদ্দেশ্য একটাই, তালিকা প্রকাশ করে দ্রুত মাঠে নামা এবং নির্বাচনী প্রচারণাকে গতি দেওয়া। রাজনৈতিক মহলের মতে, এ ধরনের তড়িঘড়ি সিদ্ধান্তের মধ্যেই লুকিয়ে আছে দলের কৌশলগত রহস্য। তবে এবার বিএনপি কোনো স্থায়ী জোটে যাচ্ছে না। শেখ হাসিনা সরকারের পতনের দাবিতে যুগপৎ আন্দোলনে একসঙ্গে থাকা দলগুলো আসন ছাড়ের আওতাভুক্ত হতে পারলেও বিএনপি জামায়াতে ইসলামীর সঙ্গে দূরত্ব বজায় রাখছে। বরং অভিযোগ উঠেছে, পিআর পদ্ধতির দাবি তুলে জামায়াত নাকি বিএনপিকে বিব্রত করতে চাইছে। এ কারণেই নীতি নির্ধারকদের একাংশ মনে করছেন জামায়াতের সঙ্গে আপাতত কোনো জোট গঠনের সুযোগ নেই। এদিকে নতুন আলোচনায় এসেছে তরুণ ছাত্রনেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তারা যদি বিএনপির সঙ্গে কৌশলগত সমঝোতায় আসে, তবে শেষ পর্যন্ত আসন ছাড়ের আওতাভুক্ত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিষয়টি নিয়ে সর্বোচ্চ পর্যায়ে ইতোমধ্যেই আলাপ শুরু হয়েছে। পাশাপাশি দেশের তিনশো আসনের সম্ভাব্য প্রার্থীদের নামের খসড়া তালিকা চূড়ান্ত করার কাজ এগিয়ে নিচ্ছে বিএনপি। স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় জানিয়েছেন, নির্বাচনের আগে নতুন জোট গঠনের কোনো সম্ভাবনা নেই। তবে সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে দিয়েছেন, ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন চায় বিএনপি। এজন্য তারা অন্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার টেবিলে বসছে, নিচ্ছে নতুন কর্মপরিকল্পনা। সবকিছু মিলিয়ে এক ধরনের সাসপেন্স ঘনীভূত হয়েছে রাজনীতির আঙিনায়। বিএনপির এই কৌশল কি সত্যিই নির্বাচনের আগে মাঠ ঘুরিয়ে দেবে, নাকি শরিকদের আসন ছাড়ের হিসাব নতুন কোনো দ্বন্দ্বের জন্ম দেবে? এই প্রশ্নের উত্তর পেতে দেশবাসীকে অপেক্ষা করতে হবে আরেকটু সময়।